আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো গাইস, গত শুক্রবার কিন্তু আমরা ফ্রি ফায়ার ডবল স্কোয়াড খেলতেছিলাম, তখন আমাদের সাথে পড়ে যায় লাইভে থাকা অবস্থায় youtuber Moynar maa।
Wow, very dangerous!
আমরা কি তাদের মারতে পারবো নাকি পারবো না, কোনো প্রকার সময় নষ্ট না করে ভিডিওতে কিন্তু দেখে নেওয়া যাক।
Head to the vending machine.
তো গাইস, তারপর কিন্তু আমরা পিকের দিকে ল্যান্ডিং করে যাই, আর ওরা কিন্তু কাটলিস্তিয়ার সাইডে ল্যান্ডিং করে। এই যে ওদের লাইভের ক্লিপ।
নাই, আমি তো ভাই জাস্ট নর্মাল এডিট করি, আমার তো ক্যাপকাটেই হয়ে যায়।
ইয়েতে করেন, এমনিতে করলে।
আমি ক্যাপকাটে করি।
আমরা ল্যান্ডিং করার পর আমাদের হালকা পাতলা লুট সেরে নিচ্ছিলাম ততক্ষণে। আর আমরা কিন্তু প্রথমে জানতাম না আমাদের ম্যাচে যে youtuber Moynar maa পড়েছে, ইভেন কি আমরা এটাও জানতাম না উনি যে লাইভ করছে। তো আমরা কিন্তু পুশ না করে রাশ দিয়ে পিকের সাইডটা কাভার করছিলাম। আমাদের সামনে যত এনিমি আসছিল আমরা তাদেরকে মারতেছিলাম। তো আমার টিমমেট মরে যাওয়ার কারণে আমি কিন্তু ওকে রিভাইভ দেওয়ার জন্য ভেন্ডিং মেশিনে যাচ্ছিলাম, এবং এই জায়গায় কিন্তু ছিল অনেকগুলো এনিমি, প্রায় দুইটার মতো স্কোয়াড ছিল এই জায়গায়।
Need money for items.
তো তারপর আমি যখনই এই জায়গা থেকে বের হয় আমার সামনে কিন্তু একটা স্কোয়াড পড়ে যায় এবং আমাকে মেরে দেয়। তো আমার টিমমেট কিন্তু নামার পরে টোকেন কালেক্ট করা শুরু করে দেয় আমাকে রিভাইভ দেওয়ার জন্য। তো আমার টিমমেট কিন্তু যখন এই জায়গায় লুট করছিল তখনই আমরা প্রথমবারের মতো দেখতে পাই আমাদের ম্যাচে কোনো বিবেশ পড়েছে।
ভাই।
কোনটা আপু?
ওরে
ডাউন প্লেয়ার আছে, প্লেয়ার আছে,
ও আপু আপু লাইভে চলেন আপু, লাইভে চলেন, লাইভে লাইভে।
বুঝলাম না কিসের।
এক শটের প্লেয়ার ছিল।
আমরা কিন্তু প্রথমে অনেকটা বুঝতে পারি না যে আমাদের ম্যাচে বিবেশ পড়েছে, কারণ বিবেচের লোগো আপডেটের পর চেঞ্জ করে দিয়েছে, অনেকটা ভিটমেটের মতো বানিয়ে দিয়েছে। তো তারপর কিন্তু আমার টিমমেটের টোকেন কালেক্ট করা হয়ে যায় এবং আমাকে ভেন্ডিং মেশিনে রিভাইভ দেওয়ার জন্য যায়।
তো আমরা যখন জানতে পারি আমাদের ম্যাচে বিবেশ পড়েছে, আমরা হালকা হোল্ড করে খেলার চেষ্টা করছিলাম। আমার টিমমেট কিন্তু ছিল পিসি প্লেয়ার, এজন্য ও শুধু আমার কাছে স্নাইপার চাচ্ছিল আর আমি ওকে স্নাইপার খুঁজে দেওয়ার চেষ্টা করছিলাম।
Need equipment. Resources here.
তো ওদিক দিয়ে ওরা কিন্তু অন্য এনিমিদের সাথে ফাইট করছিল।
Thanks.
যারা যারা লাইভে জয়েন করে ফেলছো সবাইকে অনেক অনেক welcome আমাদের লাইভ স্ট্রিম এটাকে। আচ্ছা, এখানেও প্লেয়ার
হাই হায় আমার।
Double kill.
আর ভেন্ডিং এর ঘরেও প্লেয়ার আছে। আমার ক্যারেক্টার একদম স্লো করে দিছে। একটা ডাউন, একটা ডাউন, একটা ডাউন, একটা ডাউন। কি জোনের ওই সাইডে কি আছে? রিভাইভটা দিয়ে দিও, ঠিক আছে?
আমরা কিন্তু আমাদের লুট অনেকটা শেষ করে পচিনকের দিকে আগাচ্ছিলাম। তো আমার টিমমেট কিন্তু বলছিল সামনে এনিমি আছে, সেজন্য ও হালকা আমাকে ব্যাকআপ দিচ্ছিল আর আমি সামনে এগিয়ে যাচ্ছিলাম ওদেরকে মারার জন্য।
Double kill.
তো এদিকে কিন্তু আমাদের দুইজনেরই পুরোপুরি লুট করা শেষ হয়ে গিয়েছিল আর আমরা এনিমি মারার জন্য যাচ্ছিলাম। তো তারপর কিন্তু আমাদের সামনে এনিমি আসা শুরু হয়ে যায়।
Triple kill.
তো ম্যাপের সেফ জোন অনুযায়ী ম্যাপের প্রায় প্রত্যেকটা প্লেয়ারই পচিনকের দিকে চলে আসে এবং আমাদের ফাইট করা শুরু হয়ে যায়। ওরাও কিন্তু আস্তে আস্তে আমাদের
একটা ডাউন।
না এখন আসতেছে না, কি যেন লাইভ অন করছিল মনে হয়, ওইটা থেকে আসতেছিল।
দিকে চলে আসতে থাকে।
ও লাইভ লাইভ লাইভ। আমার ট্রিটমেন্ট করেন তো ফাইজ আপু।
হ্যাঁ
ওকে ওকে, ফুল ফুল ফুল
তোমার তো ফুলই আছে বটের বাচ্চা। জোনে আসো, জোনে আসো, জোনে আসো।
ফুল হয়ে গেলে।
মিলাদ আজকে আজকে গিফট দিবে না কিছু বেশি?
ওর কালকের গিফটই তো আমি পাই নাই, আমাকে গিফট দেয়
হ্যাঁ দিব। হ্যাঁ কালকেটা দিব তো।
কালকেটা দিবে, দিবে দিবে।
দিব দিব। হ্যাঁ হ্যাঁ।
প্লেয়ার।
এদিক দিয়ে কিন্তু আমাদের অন্যান্য এনিমির সাথে ফাইট করা শুরু হয়ে যায়।
I love the way you activate your hips and put your ass out. Got a brother wanting it so bad I'm about to pass out. Wanna dig you, and I can't even lie about it, baby. Just alleviate your clothes, I'm the fly about it. Got you at the club. Your hips got me feeling, body talking good to me, but I think I ran the meaning. Now if you wanna roll with me, then here's your chance. Illuminated on the freeway. Catch me if you can. Forgive me, I'm a rider. Still, I'm just a simple man. All I want is money plus the fame. I'm a simple man, Mister International. Player with a passport, just like the last wish. Which many did you ask for? Either him or me. The champagne, Hennessy, flavor to my homies when we floss on our enemies. Witness as we creep to a low speed peak with my foes need. Make some more needs for you don't need. Approaching women with a passion for the long day, but I've been driven by attraction this long way. Your body is banging, baby. I love the way you're flowing. Time to give it to daddy. Sugar, now tell me how you want it.
এনিমিগুলো কিন্তু আমাদের উপরে আস্তে আস্তে রাশ দিচ্ছিল এবং আমি একটাকে ড্যামেজ দিই, তাই ওরা কিন্তু আর সামনে আগায় না। এতক্ষণে আমার টিমমেট কিন্তু ডাউন হয়ে যায় আর আমি ওকে রিভাইভ দেওয়ার জন্য চলে যাই।
Coming to get you on the bus is so ironic. Exotic on the verge of erotic. I'm hitting switches on misses. I got the freaks that hydraulics. My up and down like a roller coaster. Can I come inside you? I ain't stopping till the show is over. Cause I'm a rider in and out just like a robbery. I probably be a freak and let you get on top of me. You rockin' these nights full of Alizé. A living legend, you ain't heard about the players living Cali days. The
যখন এদিক দিয়ে ফাইট নিচ্ছিলাম তখন ওরাও কিন্তু পচিনকের ভেতরে এসে পড়ে।
Quadra kill.
Five though, you're too old to understand the way the game's so. Your lame so
Shit,
কিলা চুরি করতে পারলাম না ভাই।
ডাবল ডোরের দিকে প্লেয়ার ছিল,
ওয়েট ওয়েট, ঝিঙ্গালালা ঝিঙ্গালালা।
সামনে স্নাইপার প্লেয়ার আছে। ও রিভাইভ দিয়ে দিছো, নাইস।
ইয়েস, thank you বলেন তো আমাকে একটা।
সেরা সেরা সেরা।
জায়গাতে অনেক এনিমি থাকার কারণে আমরা কিন্তু সামনে ডাবল ডোরে চলে যাই। আর ময়নার মাও কিন্তু আমার সামনে ছিল। আমি যখন এখানে উপরে উঠি তখন আমাকে দেখে একটা গ্লোয়াল ফালায় ওরা।
দুইটা প্লেয়ার এখানে, দুইটা না তিনটা প্লেয়ার। ডাবল ডোরে দুইটা।
এই জায়গায় কিন্তু আমি একটা ল্যান্ডমাইন লাগিয়ে হালকা পিছনের দিকে চলে যাই। আমার এই জায়গায় আর জায়গা ছিল না দেখে আমি আর কিন্তু সামনে যাই না। আর আমার টিমমেট কিন্তু ওদের সাথে ফাইট করা শুরু করে দেয়। তো এই জায়গায় কিন্তু ফাইট নিতে নিতে শুনলাম নাকি ওদেরকে মাইরাও দেয়। ওদেরকে মারার পর কিন্তু আমার বন্ধুর রিয়াকশন অনেকটা এমন ছিল। তো ওদের রিয়াকশনটাও কিন্তু দেখে নেওয়া যাক।
ওই সাইডে দাঁড়াও, সাইড দিয়ে দেখি। ও আচ্ছা, এটা এখানে। শিট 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 ভাই, গ্লিচ ফায়ার দিছে। টু বি ফোর খেলতেছে, ইয়া আল্লাহ, গ্লিচ ফায়ার দিছিল প্লেয়ারটা। ये तो हमारे साथ गलत हो गया।
কিন্তু আমি হালকা সামনের দিকে আগাচ্ছিলাম এবং এনিমি কিন্তু আমার টিমমেটকে ডাউন করে দেয়। তবে আমি কিন্তু আবার ওকে রিভাইভ দেওয়ার জন্য পিছনে ব্যাক যাই।
Help me! Thanks. Baby, is it cool to touch? Tell a man that you can trust, not just a fool to lust. Come and get you on the bus, it's so ironic. It's not on the verge of chronic. I'm hitting switches on my I got the what I My up and down like a roller coaster. I'm inside you, I ain't stopping till the show's over. Something about it, in and out just like a proper key. I wanna be if you can let you get on top of me. You rockin' these nights full of L S A. A living legend, you ain't heard about them players living Cali days. The Lord is chucking you with faith in me. Instead of trying to help a brother, wanna take a cheese. Mistaking me for Bill Clinton,
আমাদের সামনের বাড়িতে কিন্তু অনেকগুলো এনিমি ছিল, আর আমরা এদেরকে মারার অনেক ট্রাই করতেছিলাম কিন্তু মারতে পারতেছিলাম না।
Making millions trying to top that. They wanna sentence me, they'd rather see me in my cell. It's living hell, only a few of us a little tale. Now everybody talking about us, I ain't giving up 'cause everyone that taught us all the cuts. Come on, tell me how you want it.
তো এদিকে কিন্তু আমাদের পিছনে এনিমি ছিল, তাই ওদেরকে মারার জন্য আমি এদিক থেকে মুভ করে গেলাম। আমি এই বাড়ির ভিতর যখনই ঢুকি দেখি যে একটা ফ্রি কিল, তাই কিলটা ইজি করে দিলাম।
Dominating. Unstoppable.
তারপর এই জায়গায় কিন্তু আমাদের স্যার একটা একটা স্কোয়াডই বেঁচে ছিল। যখন এই জায়গায় মেডিকেট করার চেষ্টা করছিলাম তখন আমার সামনে দিয়ে কিন্তু দুইটা এনিমি দৌড় পাড়িয়ে যায়। তখন আমি একটা ড্যামেজ দিয়ে অন্যদিকে সবাই মারা। তো লাস্ট এন্ডিং ফাইটে কিন্তু আমার টিমমেট ডাউন হয়ে যায় এবং আমার হেলথ অনেকটা কমে যায়। আমি প্যাক করার চেষ্টা করি, প্যাক করার পর মেডিকেট করার শেষ হলে এনিমি কিন্তু গ্লু মেকার আমার উপরে মেরে, তো ওরা কিন্তু আমাকে এই জায়গায় গাদা দিয়া মেরাল। তো গাইজ আশা করি আজকের ভিডিওটা অনেক অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যাবেন। আল্লাহ হাফেজ।